যখনই টাকার প্রয়োজন হবে তখন একটি আমল করবেন, আল্লাহ তাআলা আপনার টাকার প্রয়োজন পূরণ করে দিবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের মধ্যে সে আমলের কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি বিপদের মধ্যে পড়ে গেলে বিপদ থেকে কিভাবে তুমি উদ্ধার হবে, কিভাবে মুক্তি পাবে। তাই আসুন আমরা সরাসরি কোরআন থেকে জেনে নেই আমাদের টাকার প্রয়োজন হলে আমাদের কি কাজ করতে হবে, কি আমল করতে হবে, কি করলে আমরা টাকার অভাব অনটন দূর করতে সক্ষম হব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই আয়াত দ্বারা পরিষ্কারভাবে বোঝা গেল, আপনার যদি টাকার প্রয়োজন হয়, বিপদের মধ্যে পড়ে যান, আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি সবর করো, ধৈর্য ধরো, হতাশ হইও না, পেরেশান হইও না। বান্দা, তোমার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তোমার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, কোনো হতাশা নাই, কোনো পেরেশানি করবা না, বিন্দু পরিমাণ পেরেশানি করবা না। কেন পেরেশানি করবা? তোমার তো একজন প্রভু আছেন, একজন মালিক আছেন, একজন খোদা দাতা আছেন, যিনি দান করতে ভালোবাসেন। তিনি থাকতে কেন পেরেশানি করবা? কোনো পেরেশানি নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে আমাকে বলতেছেন, হে বান্দা, বিপদের মধ্যে পড়ে গেছো, পেরেশানি করবা না, ধৈর্য ধরো এবং নামাজে দাঁড়ায় যাও। নামাজে দাঁড়িয়ে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, দেখবা তোমার পকেটের মধ্যে আল্লাহ পাক টাকা পৌঁছায়া দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা, আমি ঢাকাতে এক মাদ্রাসা যখন পড়ালেখা করতাম, ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব তিনি একটা মসজিদে জুমার নামাজ পড়াইতে যাইতেন। জুম্মা নামাজ পড়ানোর পরে তিনি তার পকেটে হাত দিয়ে দেখলেন তার পকেটে একটা টাকাও নাই। তিনি এখন বাসায় কিভাবে আসবেন, অনেক দূরে পথ, এত দূরে পথ হেঁটে আসা সম্ভব নয়। আবার তিনি বৃদ্ধ মানুষ ছিলেন, তার দাড়িগুলো সব পেকে গিয়েছিল। তিনি আমাদেরকে ঘটনাটা শোনাইলেন। যখন পকেটে হাত দিয়ে দেখলেন কোনো টাকা পয়সা নাই, ওই সময় তিনি দুই রাকাত নামাজ আদায় করার জন্য দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায়া দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহর কাছে দুটো হাত পেতে দিয়া বলেন, আল্লাহ, আমি আমার বাসায় যাব, আমার সুন্দরভাবে বাসায় যাওয়ার জন্য তুমি ব্যবস্থা করিয়া দাও। ওই হুজুর আল্লাহর কাছে এভাবে দোয়া করতেছিলেন। দোয়া করা শেষ হয় না, এমন সময় হুজুর বুঝতে পারলেন মনে হয় তার পাশে কেউ এসে বসেছে। হুজুর দোয়া শেষ করে দেখলেন সত্যি তার পাশে একজন লোক বসে আছে, তার সঙ্গে দুইটা বাচ্চা আছে। ওই লোকটি বলল, হুজুর আমার ছেলের জন্য দোয়া করুন, আমার ছেলের মাথায় ফু দিয়ে দেন, আমার দুটো ছেলে মাদ্রাসায় পড়ে, আল্লাহ তাআলা যেন আমার ছেলে দুটোকে আলেম বানায়, হাফেজ বানায়, দোয়া করিয়া দেন। হুজুর ওই ছেলের জন্য দোয়া করলেন, মাথায় হাত বুলাইয়া দিলেন। এই ঘটনাটি হলো ফরিদাবাদ মাদ্রাসার পাশে একটা মাদ্রাসা আছে, জামালুল কোরআন মাদ্রাসা। ওই মাদ্রাসার মুহতামিম সাহেবের ঘটনা আমি হুজুরের জবান থেকে সরাসরি শুনেছিলাম। ওই বান্দার দুইটা সন্তানের জন্য হুজুর দোয়া করে দিলেন। দোয়া করা যখন ওই লোকটা বিদায় হয়ে যাবে, যাওয়ার সময় হুজুরের সাথে মুসাফা করলো আর হুজুরের কাছে কিছু টাকা দিয়ে গেল। হুজুর বললেন, আমি টাকাটা পকেটে ভরলাম, কয়েক টাকা আমি তাও দেখলাম না। আমি রিক্সায় উঠলাম, তারপর টাকা দেখলাম না। যখন ভাড়া দিব পকেটে হাত দিলাম, আমি পকেট থেকে টাকা বের করে দেখি এক হাজার একটা নোট ওই বান্দা দিয়ে গেছে। এই জন্য যখন টাকার প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হবে গো, নামাজে দাঁড়ায় যাইবেন, কোনো হতাশার প্রয়োজন নাই, পেরেশানির প্রয়োজন নাই। আল্লাহ থাকতে মুসলমানদের কিসের পেরেশানি রে ভাই? আল্লাহ হলেন সবার প্রয়োজন পুরাকারী। আল্লাহর কোনো ঘুম নাই, কোনো খাওয়া নাই, কোনো ব্যস্ততা নাই। আল্লাহর কাজে হলো বান্দার প্রয়োজন পুরা করা। আল্লাহর কাজ হলো বান্দা বিপদের মধ্যে পড়ে গেলে সাহায্য করা। আল্লাহর কাজ হলো বান্দা যখন ডাক দিবে, আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দার ডাকে সাড়ায় সাথে সাথে উত্তর দেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই পবিত্র কোরআনের আয়াত এবং জ্বলন্ত ঘটনা আপনাদেরকে শোনাইয়া দিলাম। এখন যদি আপনার কখনো টাকার প্রয়োজন হয়, কর্মের প্রয়োজন হয়, চাকরির প্রয়োজন হয়, সাথে সাথে নামাজে দাঁড়াইয়া যাইবেন, সুন্দর করে উজু করবেন। উজু করে নামাজ যখন দাঁড়ায় যাইবেন, নামাজে দাঁড়াইয়া মনোযোগ সহকারে নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে নামাজ আদায় করতে পারবেন। যে কোনো সূরা দিয়ে নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে দুটো হাত পেতে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল এবং মঞ্জুর করবেন। আল্লাহ তাআলা আপনার সাথে সাথে টাকা পয়সার ব্যবস্থা করিয়ে দিবেন।